না যে আপনি কেমন আছেন, কারণ আপনি সবসময় ভালো দলেই থাকেন। ভাই, আমার নাম মেহেদী হাসান অমিত, আমি ঢাকা বাংলাদেশ থেকে বলছি। আমার বয়স পনেরো। এখন আমি আপনাদের সাথে যে ঘটনাটি শেয়ার করতে চাই সেটি আমার মায়ের মুখ থেকে শোনা। তো আমি কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। তো এই আমি প্রথম আপনাদের কাছে ঘটনাটি শেয়ার করছি। আমি আপনাদের একজন নিয়মিত লিসেনার। আমি আপনাদের ঘটনা আজকে দুই বছর ধরে শুনছি আপনাদের এই শো। আর এখন আমি সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। ঘটনাটি আমার মায়ের মা যেভাবে আমার সাথে শেয়ার করেছে আমি সেভাবে আপনাদেরকে বলছি। তো ঘটনাটি হচ্ছে যে একজন লোক যিনি ভ্যান চালাতো। তো হয়েছে কি ভাই, তো রাতের বারোটা থেকে সাড়ে বারোটার ভিতরে সে ভ্যান নিয়ে কাজ টাজ শেষ করে বাসায় যাচ্ছিল। তো গ্রামের বারোটা বলতে অনেক রাত, তো চারিদিকে অন্ধকার, জঙ্গল, আশেপাশে গাছগাছালি, অনেক একটা ভয়ঙ্কর পরিস্থিতি ভাব আর কি, পরিবেশটার দেখলে বোঝা যায়। তো সে যাচ্ছে, তো এমন সময় বাসায় ফিরছে আর কি। তো এমন সময় দেখলো যে একজন ইমাম সাহেব সাদা জুব্বা, লম্বা সাদা জুব্বা পরা আর মাথায় পাগড়ি দেওয়া, আর হাতে একটা ছোট একটা একেবারে ছোট একটা বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে। তো হয়েছে কি ভাই, তো সে সামনে গেছে, আরে ইমাম সাহেবটা তাকে দাঁড় করালো। তো দাঁড় করিয়ে তাকে বলতেছে যে ভাই, আমি অনেক সমস্যায় পড়ছি, আমার বউ হসপিটালে অসুস্থ, আমাকে যদি একটু এগিয়ে দিতে। তো ভ্যানালা কিছুতে রাজি হচ্ছিল না, তাও আবার এত রাত, এত গভীর অন্ধকার, তারে তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে। তো ইমাম সাহেব অনেক রিকোয়েস্ট করে তাকে রাজি করালো। তো ইমাম সাহেব ভ্যানে উঠলো, পিছনে ভ্যানের পিছন সাইডটা বসলো আর কি। তো ভ্যানওয়ালা গাড়ি চালাচ্ছে। তো এমন অবস্থায় ভাই হয়েছে কি, হঠাৎ করে সে বাচ্চাটার একটা চিৎকার আওয়াজ শুনলো। মানে বাচ্চাদেরকে মারলে যেমন ব্যথা পাইলে যেরকম একটা চিৎকার আওয়াজ হয় সেরকম একটা আওয়াজ হয়েছে। তো কি হইলো কি, সে থতমত খায়া গেল। তো সে দেখবে যে কি ঘটছে পেছনে। তো সে কি করলো, ভ্যানটা থামিয়ে পিছন দিকে যেই না সে মাথাটা ঘুরাবে, সে এমন জিনিস দেখতে পেলো যেটা দেখার জন্য সে প্রস্তুত ছিল না। তো ভাই সে দেখলো যে ইমাম সাহেবে যে কাপড়গুলো পরে আছিল, তো সেরকমই কাপড় পরা একজন বুড়ি, হাতে বাচ্চা, এ চুলগুলো ময়লা হয়ে আছে, জামা কাপড়গুলো ময়লা, দেখছে মানে চেহারাটা অদ্ভুত, ভয়ঙ্কর ডাইন ডাইনিদের মতন। তো সে এটা দেখে দেখলো যে ডাইনিটা বাচ্চাটাকে পেট বাচ্চাটার পেটে কামড় দিয়ে চিবিয়ে চিবিয়ে তার মাংসগুলো খাচ্ছে, বাচ্চাটাকে খাচ্ছে আর কি। তো সে এটা দেখে খুব থতমত খেয়ে গেল, ভয় পেয়ে গেল। তো কি করলো, সে চিৎকার দিয়ে উঠলো। চিৎকারের সাথে সাথে কি করলো, ওই যে বুড়িটা ভ্যানে বসেছিল, সে বুড়িটা তার দিকে চোখ রাঙিয়ে তাকালো। তো সে এটা দেখে ভয়ে অজ্ঞান হয়ে গেল। তারপর গ্রামবাসীরা তাকে পরের দিন সকালে গ্রামবাসীরা তাকে নিয়ে গেল, তার বাসায় পৌঁছে দিল। তা একজন কবিরাজ ডাকা হলো, ডেকে তাকে ফুমু দেওয়া হলো। তারপরে থেকে তার সাথে এমন কোনো ঘটনা ঘটে নাই। এই ছিল আমার ঘটনা, ভালো লাগলে পরে শোনাবেন।